পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি একজন একজন।
একদম মাফ চাই না।
মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে অপমান করাতে আওয়ামী লীগারদের চেতনা দণ্ড দাঁড়ায় গেছে। অথচ অন্য একজন বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানকে তেনারা কথায় কথায় গালি না দিলে তেনাদের পেটের ভাত হজম হতো না। এমন কোনো খারাপ শব্দ নেই ওনারা নামের আগে ব্যবহার করেনি।
জিয়াউর রহমান যেমন ছিল খুনি, তার সন্তানও সেভাবে খুনি।
আর এমন একটা ভাব করছে যেন মুক্তিযুদ্ধ আর মুক্তিযোদ্ধারা তাদের নিজস্ব সম্পত্তি। এদিকে যে কানুর জন্য তারা মায়াকান্না করছে, সেই ভদ্ররূপের মানুষটার নামে হত্যা মামলাসহ মোট নটি মামলা রয়েছে। জানা যায়, আটাত্তর বছর বয়সী আব্দুল হাই কানু, যিনি কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, তাকে স্থানীয় কিছু ব্যক্তি একা পেয়ে গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করেন। ভিডিওতে দেখা যায় দুজন ব্যক্তি কানুর হাত ধরে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন। তার গলায় বাঁধা একটি জুতোর মালা দেখা যাচ্ছে। এর মধ্যে মুক্তিযোদ্ধা কানু এলাকাবাসীর কাছে বিভিন্ন হুমকি শুনে তার এলাকা ছাড়ার আকুতি জানান, তবে তাকে এলাকা ছাড়া করার হুমকি দেওয়া হয়। ভিডিওটি ফেসবুকে ছড়িয়ে পড়লে দেশের বিভিন্ন জায়গায় নিন্দার ঝড় ওঠে। অনেকেই এই ঘটনার তীব্র প্রতিবাদ করেছেন। বীর মুক্তিযোদ্ধার প্রতি এই ধরনের আচরণ একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা হিসেবেও চিহ্নিত হয়েছে। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করে সামাজিক মাধ্যমে অনেকে প্রশ্ন তুলেছেন, এমন বাংলাদেশে কি মুক্তিযুদ্ধের মূল্য ছিল? ঘটনার পর আব্দুল হাই কানু জানিয়ে দেন যে তিনি থানায় অভিযোগ করবেন না। তিনি বলেছিলেন, বিচার কার কাছে চাইব, মামলা দিয়ে আর কি হবে? তবে ফেস the people's থেকে শেয়ার করা একটি পোস্টে দাবি করা হয়েছে, স্থানীয় পুলিশ জানায় কানু হত্যা মামলার আসামি এবং তার বিরুদ্ধে নটি গুরুতর অভিযোগ রয়েছে। অভিযোগগুলো হল সন্ত্রাসী কার্যক্রম, কানু ছিলেন এলাকার একজন সন্ত্রাসী গডফাদার, মাদক ব্যবসা, কানু মাদকের ডিলার হিসেবে পরিচিত ছিলেন, শিশুদের ক্ষতি করা, ছোট শিশুদের হাতে কলমের পরিবর্তে অস্ত্র তুলে দেওয়ার অভিযোগ, জামাতের নেতাকর্মীদের ওপর হামলা, তার নির্দেশে জামাত শিবিরের নেতাকর্মীদের বাড়িতে হামলা হতো, মামলা এবং নির্যাতন, জামাত শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদের বাড়ি ছাড়া করার অভিযোগ, অপমান, সাবেক জামাত নেতা আব্দুল হালিম মজুমদারকে কানু নিজেই লাথি মেরে পুকুরে ফেলে দিয়েছিলেন, আওয়ামী লীগ নেতাদের হত্যা, আওয়ামী লীগ নেতা শাহীন ও রানা হত্যার মূল হোতা ছিলেন এই কানু, হত্যা পরিকল্পনা, কানু বিপ্লব এবং সোহাগ হত্যার মূল পরিকল্পনাকারী, চাঁদাবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, চুরি, ডাকাতি, মাদকসহ একাধিক অপকর্মে জড়িত থাকার অভিযোগ।